একটা সুখী সংসারের পেছনে থাকে একজন গৃহিণীর অক্লান্ত পরিশ্রম, ধৈর্য আর ভালোবাসা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, আর আজকে হচ্ছে ভাদ্র মাসের সংক্রান্তির আগের দিন। তো আজকে আমাদের বাড়িতে হচ্ছে লক্ষ্মী পুজো। তো সকাল সকাল সমস্ত বাসি কাজ আমি সেরে নিয়েছি, আর এখন দেখো আমি কিন্তু স্নান টান করে একেবারে রেডি। তো চলো এখন আমরা নিচে যাই এবং নিচে গিয়ে সংসারের বাকি যে টুকটাক কাজগুলো আছে সেগুলো এখন করি। আর চলো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে আমার এই সুন্দর ব্লগটি শুরু করে দিই। তো চলো শুরু করা যাক।
আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখি বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে। তো প্রথমে ভেবেছি বৃষ্টি পড়ছে, তখন আবার কিন্তু আমি শুয়ে পড়েছিলাম। তো আধ ঘন্টা পর আবার উঠে দেখলাম হালকা বৃষ্টি পড়ছিল তখনও। তো যাই হোক, আমি দেখলাম বৃষ্টি তো বৃষ্টির নিয়ম মতো পড়েই যাবে। এবার আমি যদি বৃষ্টির জন্য অপেক্ষা করতে থাকি তাহলে কিন্তু আমার প্রত্যেকটা কাজে দেরি হয়ে যাবে। তাই ভাবলাম বৃষ্টি থামার অপেক্ষা করে আর লাভ নেই, আমি বরং নিজের মতো করে উঠে আমার যে সমস্ত বাসি কাজ আছে সেই কাজগুলো সারতে শুরু করে দিই। কারণ বাড়িতে লক্ষ্মী পুজো, এবার যদি আমি দেরি করি তাহলে কিন্তু আমার প্রত্যেকটা কাজে দেরি হয়ে যাবে, এমনকি পুজোতেও কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে। তাই দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম, আর বাসি কাজগুলো যেহেতু বৃষ্টির মধ্যে করেছি তাই সেই সব ফুটেজ আর শেয়ার করিনি। একেবারে দেখো এখন ঘড়ির কাঁটায় বাজে ওই 8:30 মতো, তো এখন থেকেই কিন্তু ক্যামেরাটা অন করেছি আর কি। তো দেখো এখানে স্নান টান সেরে নিয়েছি, আর এদিকে বাসি বিছানা ছিল, তো বাসি বিছানাটাও তোলা হয়ে গিয়েছে। যেহেতু বললাম যে বাড়িতে পুজো আছে তাই সব কাজ কিন্তু অফ ক্যামেরায় আমি করে নিয়েছি। আর এখন একটু ঘর দোর মোছামুছি পরিষ্কার যেগুলো করছি তো সেগুলোই এখন তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ মানে ফুলদানিটা কি বলো তো ওই যে সামনের দিকে রাখলাম, কারণ পিছনের সাইডে না দেখে কেমন একটা লাগছিল, মানে ভালো লাগছিল না, তাই ইচ্ছা করলো যে এখানটা একটু রেখে দেখি কেমন লাগছে, তাই ওখানে সামনের দিকে রাখলাম। আর এই যে কাচের আলমারিগুলো একটু মোছামুছি করে নিলাম। আসলে কি বলো, বাড়িতে যখন কোনো পুজো হয় তখন কিন্তু বাড়িতে কিন্তু আলাদাই একটা পরিবেশ তৈরি হয়, তো সেই পরিবেশটা না কারোর সাথে শেয়ার করা নয়। আর আমি সব সময় চেষ্টা করি বাড়ির কিছু নিয়মকানুন আছে তো সেগুলোতে না মা লক্ষ্মী বাস করেন, তো সেই নিয়মকানুনগুলো সব সময় কিন্তু পরিপাটি করে পালন করার চেষ্টা করি। এই যে ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে সব সময় দেখবে মা লক্ষ্মী কিন্তু বাস করে, আর একটা ঘরে পজিটিভ এনার্জি থাকে, তো সংসারে কিন্তু এতে শ্রীবৃদ্ধি হয়। তাই সংসারের মঙ্গল কামনায় এই যে সকাল সকাল উঠে ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করা, এটা কিন্তু একটা নিয়মের মধ্যেই পড়ে।
তো অবশ্যই আমি চেষ্টা করি সকাল সকাল উঠে আমার সংসার যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, যাতে মা লক্ষ্মী কিন্তু আমার সংসার ছেড়ে কোথাও না যায়। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমার কিন্তু ঘর গোছানো প্রায় কমপ্লিট। ভাদ্র মাসে যেহেতু ছাদ বাগানে একটু ফুলের সংকট দেখা দিয়েছে, তাই দেখো এখানে কিছু টগর ফুল ছিল, তো সেই ফুলগুলো দিয়ে আমি একটা সুন্দর মালা গেঁথে দিচ্ছি। ছোট্ট হলেও মালাটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর পৌষ মাসের সময় প্রচুর ফুল থাকে আমার বাগানে, তখন কিন্তু আমি আরও সুন্দর মালা হয়। তো যাই হোক, যখন যেমন সেই সিচুয়েশানে আমরা মানিয়ে নিই, এই যে ধৈর্য ধরে, এটাই কিন্তু আমাদের একটা মেয়েদের বিরাট একটা গুণ। তো বলতে পারো সব সংসারে গিয়ে যে রকম যে পরিস্থিতি পায়, সব পরিস্থিতিতে মানিয়ে নেওয়া কিন্তু মেয়েদের একটা অদ্ভুত রকম গুণ আছে। তো এটা কিন্তু ভগবান একমাত্র মেয়েদিকেই দিয়েছে যে সব পরিস্থিতিতেই তারা যেন মানিয়ে নিতে পারে। এই যে সহ্য শক্তি, এই যে ধৈর্য, তো মেয়েদের এটা নিশ্চয়ই মা লক্ষ্মী, তো তাদের মতো মা লক্ষ্মী যে তাদের মধ্যে বাস করে, এক একটা মেয়ের মধ্যে এক একটা মা লক্ষ্মী বাস করছে। তো মা লক্ষ্মী সব সময় কিন্তু তাদের মাথার ওপর আশীর্বাদের হাত দিয়ে রেখেছে, যাতে তারা যতই দুঃখ কষ্ট ঝড় ঝাপটা আসুক না কেন, তারা যেন সব সময় মনে শক্ত করে, মনে সব সময় ধৈর্য ধরে সেই কাজটা যাতে সব সময় ম্যানেজ করে উঠতে পারে। বাড়িতে যখন পুজো হয় তখন কিন্তু এই যে আমার ঠাকুর ঘরটা, ছোট্ট ঠাকুর ঘর হলেও দেখতে অদ্ভুত রকম সুন্দর লাগে। এত সুন্দর লাগে যেন মনে হয় মা লক্ষ্মী নিজে স্বয়ং কিন্তু আমার এই ঘরে, ছোট্ট ঘরে তিনি বসে আছেন। তো যাই হোক, দেখতেই পাচ্ছ ঠাকুর পুজোর সমস্ত জোগাড় দিদি আর বাবা মিলে করছে ওদিকে, আর আমি এদিকে দেখো রান্নাবান্নাটা বসিয়ে দিচ্ছি। আজকে তো আমরা সকলে মিলেই উপোস আছি, কিন্তু রান্নাবান্নাটা তো করতে হবে, কারণ উপোস ভাঙার পর প্রসাদ খেয়ে কিন্তু আজ আমরা নিরামিষ ভাত খাবো। আর ঠাকুরকে দিয়েছি চিড়ের ভোগ। তো দেখা যাক রান্নাবান্না কমপ্লিট কতক্ষণে হয়, তারপর আবার ঠাকুরকে পুষ্পাঞ্জলি দিতে হবে। আর এদিকে রান্নাঘরের গ্যাস ওভেন থেকে বাসনপত্র সব কিছুই কিন্তু মাজা ধোয়াও করতে হবে। আর আজকের মেনুতে রেখেছি দেখতেই পেলে পটল ভেজে নিয়েছি, বেগুন ভাজা আর একটু ডালের বড়াও ভেজেছিলাম। আর তারপর আছে বিউলির ডাল, আর এখানে করেছি লাস্টে একেবারে একটু ঝিঙে আর একটু আলু দিয়ে পোস্তর তরকারি। তো এটাই হচ্ছে আজকের আমাদের দুপুরে রান্নার মেনু বলতে পারো। তো যাই হোক, এদিকে রান্নাটা আমি ভাবছি আজকে আলু আর ঝিঙে পোস্তটা কড়াইয়ে নেড়েই একেবারে সিদ্ধ করব, আর প্রেসার কুকারে দেবো না। আসলে নিরামিষ রান্না তো তাড়াতাড়ি হয়ে গিয়েছিল, তাই আর প্রেসার কুকারে না দিয়ে কড়াইয়ের মধ্যেই কমপ্লিট করে নিয়েছি।
আর কালকে বিকেলে আমরা একটু বাজারে গিয়েছিলাম, তো দেখো সেখান থেকে এই যে বালুচুরি শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা কিন্তু আমি আবার নিয়েছি। তো আমার মোটমাট এখনও পর্যন্ত 3টে শাড়ি হয়ে গিয়েছে। তো এই শাড়িটা কিন্তু বেশ সুন্দর। আসলে আমার শাড়ির কালেকশানে না ওই অরেঞ্জ কালার আর ব্লু কালারটা ছিলই না, বেশিরভাগই রেড, পিঙ্ক এইসব কালার ছিল। তাই জন্য এবছর কিন্তু আমি দু দুটো ব্লু কালারের শাড়ি নিয়েছি। এখানে দেখতে পাচ্ছ এখন কিন্তু ব্লাউজ পিস আছে এই শাড়িটার, খুব সুন্দর। তো ভাবছি পরে কিন্তু ব্লাউজ পিসটা গড়িয়ে নেব, বুঝলে। আর এখন আমি ব্লাউজ পিসটা কেটে রাখছি, তো কেটে কিন্তু এই যে শাড়ির পাড়গুলো যে সেগুলো কিন্তু সেলাই করতে দেবো, তাই জন্য কেটে রাখছি। আর এখানে তাছাড়াও আমার শাড়ি ছাড়াও কালকে বাজারে নিয়েছিলাম, তো মায়ের জন্য মানে শাশুড়ি মায়ের জন্য একটা শাড়ি নিয়েছি। তো সেই শাড়ির ব্লাউজ পিসটাও কিন্তু ভাবছি কেটে রাখবো। এই যে এই শাড়িটা দেখতে পাচ্ছ, এইটা কিন্তু শাশুড়ি মায়ের জন্য নিয়েছি। তো এই শাড়িগুলো মোটামুটি 1500 করে দাম পড়েছে, বুঝতেই পারছো, মানে খুব সুন্দর, রাত্রিবেলায় পরলে না খুব ভালো লাগবে। আর মায়ের এই কালারটা কিন্তু খুব মিষ্টি কালার। তো যাই হোক, দেখতেই পাচ্ছ শাড়িগুলোর ব্লাউজ পিসগুলো কেটে রাখলাম। আসলে সকাল সকাল রান্না বান্না হয়ে গিয়েছে, আর নতুন নতুন জিনিস কেনার পর সেই জিনিসটা কখন নেড়ে চেড়ে দেখবো এরকম একটা আগ্রহ থাকে। তাই দেখো আমি কিন্তু দেরি না করেই সমস্ত শাড়ির ব্লাউজ পিসগুলো কেটে নিয়েছি। তো এখন রেখে দেবো, দেখা যাক কবে টেলারের কাছে দিয়ে আসতে পারবো। তো তারপর কিন্তু ব্লাউজ পিসগুলো পরে সময় করে গড়িয়ে নেব। আর এদিকে কিন্তু দেখতেই পাচ্ছ আমার কিন্তু ঠাকুরের পুজোটাও প্রায় শেষের দিকে, মানে পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গিয়েছে আর এখন বাবা আরতি শুরু করে দিয়েছে। তো আমাদের এই ছোট্ট ঘরে ঠাকুর পুজো হলেও কিন্তু ঠাকুর কিন্তু বড় করে পুজো হয়, আর প্রচুর পরিমাণে ভোগ, ফল মূলের নৈবেদ্য সব কিছু ঠাকুরের জন্য দেওয়া হয়। আর বিশেষ যেটা হয় আমাদের সেটা হচ্ছে মলিদা। তো মলিদা খেতে কিন্তু ঠাকুর যেমন ভালোবাসে, আমরাও কিন্তু প্রত্যেকেই অপেক্ষা করে থাকি ঠাকুরের প্রসাদ খাওয়ার জন্য। এত সুন্দর হয় প্রসাদটা, তো মানে তোমরা যদি না খেলে বুঝতে পারবে না, খুব সুন্দর হয়। এই ঠাকুরের একটা মাহাত্ম্য থাকে যে ঠাকুরের প্রসাদে অদ্ভুত রকম একটা স্বাদ থাকে। আর তার কিছুক্ষণ পরেই অদ্ভুত এক মহিমা, মানে যতক্ষণ পুজো হয়েছিল ততক্ষণ কিন্তু দেখো আকাশে কোথাও কোনো মেঘ ছিল না, রোদে ভরপুর, দিনটা বেশ ভালোই ছিল। আবার কিন্তু পুজো যেই শেষ হয়ে গিয়েছে অমনি কোথা থেকে যেন উড়ো মেঘ চলে এসে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি সব শুরু হয়ে গিয়েছিল। আর আমি তার মধ্যেই দেখো ছাদে কিছু জামা কাপড় ছিল, তো জামা কাপড়গুলো তুলে নিয়েছি। মানে এত পরিমাণে কালো হয়ে গিয়েছিল চারপাশটা, তো বুঝতেই পারছো তোমরা দেখি। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এক্ষুনি কিন্তু বৃষ্টি নামবে বলে মানে হয়েছে, আর প্রচুর হাওয়া ঝড় হচ্ছিলো আর কি।
তো যাই হোক বন্ধুরা, আজকে এখান থেকেই বিদায় জানাচ্ছি। আমার এই সুন্দর ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। নতুন বন্ধু থাকলে পাশে থেকো। টাটা, আবার কোনো নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজ এতটুকুই।